তোমার নামাজ হয়ে গেল?
হ্যাঁ, নামাজ হয়ে গেল।
হাতে এটা কি?
হাতে এই যে নামাজ শেষে মিলাদ হয়েছে, তো এটা দিল আর কি। এখন খুলিনি, কি জানি নাকি
গোস্ত ভাত,
কি গরুর গোশ। আর
আলুর ঘাটি।
তুমি এখানে কি করো এই বৃষ্টির মধ্যে?
দেখো এই যে মুরগিটা কালকের থেকে নরম নরম ঠেকতাছে, তো এখন ঝিমতাছে আজকে সকালের থেকে আবার।
কোনটা?
এই যে তুমি নিয়ে আসলে না একটা নৈশি মুরগি, ওগুলোর সাথে বড় যে নৈশি মুরগি ছিল এই যে কালকের থেকে নরম নরম, এখন সকাল থেকে দেখি একবারে ঝিমতাছে।
ধরো দিন, ধরো দিন। মামুনি, এই দেখো তোমার জন্য কি আনছি।
একেবারে হালকা হয়ে গেছে,
পড়ে যাবে, তোমার হাতে কালি কেন?
একটু একটু ধরো,
ধরো আগে, ধরো এটা, ধরো তুমি, পড়ে না যেন। হ্যাঁ,
একটু ধরো।
একেবারে হালকা হয়ে গেছে।
আমার ভিতরে
দেখো দুদিন ধরে খাওয়া নাই,
ঠান্ডা লেগে গেছে।
এখন তো মরে যাবে এটা, কী করবা? আবার কেমন সাদা মতো পায়খানা করতেছে। ঘরে নিয়ে যাও, গোস্ত ভাতে গিয়ে
এখন তো বেচার কোনো ওয়ে নেই।
বাটিতে নিয়ে খেতে হবে।
বাটিতে নাও, প্লেটে নাও, যাও।
চলো
এখন তো এটার কোনো বেচারও হয় না, কি করবা?
এক কাজ করো, মরে যাওয়ার থেকে জবাই করে ফেলো, ভালো হইবে,
জবাই করবো?
নাহলে মরে যাবে তো। না ঘরে রেখে এসো।
ঠান্ডার ওষুধ মষুধ খাইলে ঠিক হবে না? না
না এটা কালকের থেকে এরম নরম নরম, দেখো না কিরম ঝিমতেছে, একেবারে হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে না?
মরে গেল তো ঝামেলা। একেবারে হালকা।
এটা আবার বাঁচবো, এটা রেখে আসো।
তো বাইসি বাইসি নিয়ে আনলাম। আর কোনো মুরগি আরাম হয়েছে?
না না না, খালি এইটাই,
তো জবাইকে ফেলো।
মজা।
এটা রেখে আসি আমি।
বাবা
ভিতরে কাস্ট আছে, ঠান্ডা লেগে গেছে।
এই দেখো কতটুক গোস্ত হয়েছে, সব শুকনা, মানে গোস্তই নেই হাড়ের সাথে। তুমি যেমন আনছিলে ওর থেকে মানে 30%ই শুকায় গেছে মুরগি। দেখছো? এই দেখো, এই দেখো
তুমি না দেখলে তো এইটুকু পাওয়া যেত না, মরে পড়ি থাকতো।
খালি হাড় দেখছো?
হলুদ হলুদ কেন?
তেল কি হইলো মুরগিটা জানি?
আমি হাটের মধ্যে কিন্তু ফ্রেশ দেখে নিলাম সে।
ওজনও ছিল তুমি যেদিন আনছিলা।
হ্যাঁ, তাই সে যে হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে যাবে, আমার ব্যবসায় তো লস হয়ে গেল।
ইনশাল্লাহ আল্লাহ দিলে আবার সব হবে।
তো এই কাজ করি, কাকুরে ডাক দিয়ে ওইটুক ফিনিশিং দিয়ে নি রান্না করে, ওইটুক ফ্রি আছে বলে।
যাও ডাক দেবো গা, ডাক দিয়ে নিয়ে আসো গা।
ঠিক আছে, হ্যাঁ রান্না হলো।
তাহলে আমি এদিকে তরকারিটা রান্না করি।
মামুনি কি করতেছো তুমি? ওইগুলো রেখে দাও, নষ্ট হয়ে যাবে, এগুলো নষ্ট হয়ে যাবে।
বাবা কি ডাকছে? হ্যাঁ বাবা, তুমি বললে যে আসছে, কি ডাকছে?
হ্যাঁ এই দেখেন, বাবুরে পানি খেতে দিছ,
না, দুধ।
দুধ খেয়ে দিছ,
হ্যাঁ, পানি।
এটা নষ্ট হয়ে যাবে মা, রেখে দাও, রেখে দাও, এটা দিয়ে কাজ করতে হবে, ওই যে তোমার বানের কাজ করতে হবে।
আর পানি করছি।
হ্যাঁ রেখে দাও, হ্যাঁ সুন্দর করে রেখে দাও। হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি জুতো পরে এসেছো কেন?
হুম,
তুমি জুতো পরে এসেছো কেন? জুতা দিয়ে টেনে না তাই।
এখানে রাখবো। ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো রান্নাঘর গতকালকে ফিনিশিং দেওয়া হয়েছিল। ফিনিশিং দিতে যে সিমেন্টের পরিমাণ একটু কম ছিল, এই জন্য বালি বালি উঠতেছিল সকালবেলা। তো আজকে আবার কিছু সিমেন্টই না সুন্দর করে যে ফিনিশিং দেওয়া হলো। তো কীভাবে দেওয়া হলো এটা আপনাদের দেখাতে পারলাম না, তার কারণ যে মিস্ত্রি ছিল উনি ক্যামেরার সামনে আসতে চায় নাই, এজন্য দেখাতে পারি নাই। এই কিছুক্ষণ আগেই ফিনিশিং দিয়ে বাসায় গেল। তো মাশাআল্লাহ আমাদের রান্নাঘরের কাজ শেষ। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে চুলার আছে জায়গা রাখা হয় নাই, কীভাবে চুলা বসাবেন। তো আসলে আমরা এখানে কোনো চুলা বসাবো না, ডাইরেক্ট হচ্ছে তুলা আঁকা ইউজ করব। আর তুলা আঁকায় কিন্তু বিশেষ একটা কারণ আছে, তুলা আঁকায় কিন্তু খড়ির পরিমাণ একেবারেই কম লাগে, সেই ক্ষেত্রে আমরা তুলা আঁকা ইউজ করব। আমাদের খড়ির খুব সংকট, এই জন্য। তো ইনশাল্লাহ আগামী পরশু দিন থেকে এই রান্নাঘরের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো juier দেশি মুরগি রান্না করতেছে।
কি ব্যাপার, তোমার রান্না শেষ?
হ্যাঁ তো শেষ। খাবা তুমি? এখন দেবো ভাত, খাবা না?
না এখন আর খাবো না, একবারে সন্ধ্যার কোলে কোলে খাবো না।
তো রাইখে দিই।
দেশি মুরগি, হ্যাঁ ঝোল একটু বেশি আর একটু কমাইতো
আলু আছে তো, টাইনে যাবে না।
না যে পারে খাওয়াই ফেলাও।
হ্যাঁ দেখি খায় কিনা।
মুরগি গলা কিনে আনলাম, আল্লাহ আল্লাহ করে অসুখটা না হলেই তো হয়। আগের মুরগিগুলো কিন্তু খুব সুস্থ। পরে আমি বাজারের ভিতরে বাইসি বাইসি দেখলাম যে যেটা হচ্ছে একদম তরতাজা, ওইগুলাই বাইসিকে নিয়ে আনলাম। আল্লাহ ভরসা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।